আসসালামু আলাইকুম, নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আর এই ভিডিওটা ছিল আমার ফ্রেন্ডের কাজিনের বিয়ে, মানে হলুদ সন্ধ্যা। তো এখানে আমি আগে থাকতে একটা ডান্স ডান্সের ভিডিও শেয়ার করলাম। আর এটা ছিল আমার ফ্রেন্ডের ভাতিজি। ও দেখতে খুব কিউট অ্যান্ড মাশাআল্লাহ খুব সুন্দর করে ও নাচ করতে পারে। ও অনেক প্রোগ্রামই এরকম সুন্দর সুন্দর নাচ করে আর ওর নাচগুলো খুব সুন্দর হয়, সবাই মাশাআল্লাহ বলবেন। তো ওর ডান্সটা এখন সবাই মিলে আমরা দেখছি। তো এরপরে এখন দেখাবো যে কিভাবে তারা স্টেজটা সুন্দর করে সাজিয়েছিল। তো ফার্স্ট এখানে দেখেছিলাম যে উপরে তারা খুব সুন্দর করে লাইটিং করে রেখেছিল, আর এখানে ছিল স্টেজ। এই স্টেজটাও খুব সুন্দর ছিল। আমি ফাঁকা পেয়ে সুন্দর করে একটা ছোট ভিডিও নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপর এখানে নিয়ে নিব যে বউ আর জামাইকে খাওয়ানোর জন্য যে খাবারগুলো তারা সাজিয়েছিল ওইগুলো। তো খাবারগুলো খুব সুন্দর করে তারা সাজিয়েছিল জামাই আর বউকে খাওয়ানোর জন্য। তারপর এখানে সুন্দর একটা মুহূর্ত হলো, এখন বউ পারফরমেন্স করবে। তো বউ খুব সুন্দর করে এখানে পারফরমেন্স করতেছিল, বউকে খুব সুন্দর লাগছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। তো বউর বেবি হবে, তার জন্য বউ বেশি একটা নাচ করতে পারতেছিল না, কিন্তু তারপর খুব সুন্দর করে নাচ করেছিল। সে আরও কয়েকটা নাচ দিত, কিন্তু তার বেবি হবে তার সমস্যা, এর জন্য সে আর নাচ করতে পারেনি। তো তাদের আর কি বিয়ে আগেই হয়ে গিয়েছিল, কিন্তু এখন বিয়ের প্রোগ্রাম করা হচ্ছে। তা কারণ হচ্ছে কয়েকদিন পর আর বেবি হলে তারা আর পারবে না এরকম প্রোগ্রাম বড় করে করতে, এর জন্য তার আগে আগেই বিয়ের প্রোগ্রামটা করে নিচ্ছিল। আর জামাইয়ের বউকে একসাথেই তারা প্রোগ্রামের প্রোগ্রাম করে নিয়েছিল। তো এখানে বউ আর তার ননদ দুইজন মিলে খুব সুন্দর করে আর কি নাচ করতেছিল, তাদের দুইজনকে খুব সুন্দর লাগছিল। তো এখানে বউর পরে আসবে জামাই নাচ, তো জামাই নাচবো। তো এখানে সবাই জামাইয়ের কাজিনরা মিলে নাচ করতেছিল। তো ওনাদের সবাইকে অনেক সুন্দর লাগছিল, খুবই প্রিটি। তো ওদের নাচ করার পর পার্টি আসবে জামাই। তো এখানে আগে ওর কাজিনদের পার্ট আসছে, তো ওনারাই নাচছিল, এখন আসবে জামাই। তো জামাই সাইডে বসে বসে আর কি ওদের নাচ দেখতেছিল আর হাসতেছিল। তো এই যে এখন চলে আসছে জামাই। তো এখন জামাইও নাচ দিবে, কিন্তু একটা কথা কি, জামাই নাচ শিখে নাই, বোনদের আর কি রিকোয়েস্টে সে এসেছিল নাচ করার জন্য, তাই ওদের থেকে দেখে দেখে সে একটু হাত পা নাড়াচ্ছিল আর কি। তারপরেও অনেক সুন্দর হয়েছে তার নাচটা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।